নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো দেখো, প্রথমেই দেখাই দুটো আম। আমাদের গাছে কি বড় বড় দেখো আম হয়েছে, কিন্তু আমগুলো জানো তো পোকায় না কিসে কি জানি মাছি উঠছে, তো ঠুকরে দিচ্ছে আর কি পোকা হচ্ছে। আর এই গাছতলায় গিয়ে দেখি দুটো আম পড়ে আছে, তো আম দুটোকে নিয়ে আসলাম। তো এখানে দেখো, এখানে এটা হচ্ছে ডাল আর চাল বাটা। ডাল চাল বাটা মানে ওই একটু ইডলি বানাবে মা, ওই জন্য। তো রাত্রিবেলা কালকে ডাল চালটা পিষে রেখেছিলো ভিজিয়ে রেখে, আর সকালে এটা ঢেকে রেখে দিতে হয়, যেহেতু ওটা একটু মানে আগের দিন বেটে রাখলে পরের দিন ওটা ফুলে যায় ফোটে, তো ওই জন্য ইডলি করবে মা, ওই জন্য কালকেই সব বাটাবাটি করে রেখে দিয়েছিলো। তা আমি ওই জন্য আগে এসে ডাল সেদ্ধ করে নিয়েছি, একটু সাম্বার ডাল বানাবো বলে। আর সাম্বার ডালের মধ্যে দেখো ফোড়নটা দিয়ে, সাম্বার ডালের জন্য ডাল তো সেদ্ধ করে নিয়েছি, আর ফোড়ন দিয়ে এবার সবজিগুলো ভেজে নিচ্ছি। ওই দিয়েছি হচ্ছে একটুখানি ওই সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতার গন্ধেই এটা অর্ধেকটা মানে হয়ে যায়, কারি পাতার গন্ধটা খুব ভালো লাগে। আর সবজির মধ্যে একটু ডাঁটা লাগে, ভেন্ডি লাগে, তো ডাঁটা আর ভেন্ডিটা আমার ছিল না, যা ছিল তাই দিয়েই বানিয়েছি। তো হট করে জিদ করলো ছেলে একটু ইডলি ধোসা খাবে, অনেক দিন ধরে খায় না, তো সেই জন্য মা বলছে ঠিক আছে তোকে অল্প করে বানিয়ে দেবো। তো ডালটা আমার ওখানে হয়ে গেছে, একটু পটল, বেগুন, আলু, টমেটো যা যা একটু সবজি ছিল সেই সবজি দিয়ে সাম্বার ডালটা বানিয়ে নিয়েছি। আর এখানে আর এখানে এবার স্ট্যান্ডের মধ্যে ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এবার ইডলিটা আমি বসিয়ে দেবো। আজকে সকালবেলা জলখাবার এই ইডলি ধোসাই খাবে। আসল কথা কী বলতো বন্ধুরা, আমাদের এখানে কাছাকাছি না এগুলো কোথাও পাওয়া যায় না কিনতে, এক যেতে হবে সেই স্টেশনের ওপারে, মানে তাও ধরো তাও রোজ পাবো কি না সন্দেহ আছে। এগুলো আমাদের এখানে কোথাও পাওয়া যায় না কাছাকাছি, সেই জন্য বানিয়েই যখন ইচ্ছে হয় বানিয়েই খেতে হয়, মা বানায়। আর এই স্ট্যান্ডটা মা কিনে এনেছিল চেন্নাই থেকে, জানো তো, বাবা শখ করে কিনে নিয়ে এসেছিলো যে ইডলি খাবে, আর ইডলি ধোসা তো আমাদের বাড়িতে সবাই ভালোই বাসে, সেই জন্য। বাইরে খুব বৃষ্টি পড়ছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, সেই জন্য হয়তো তোমরা একটু আওয়াজ পেতে পারো। তো যাই হোক, দেখো এদিকে আমি এবার এই ইডলি মেশিনটার মধ্যে ইডলিটা দিয়ে দিয়েছি, ব্যাটারটা দিয়ে স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। আর এখানে ডালটাও আমার হয়ে গেছে, সাম্বার ডাল। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সাম্বার মশলা, আর দেবো তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাঠটা দিয়ে দেবো, আর দেবো একটু স্বাদের জন্য মিষ্টি। একদম কিন্তু টকের সঙ্গে একটুখানি মিষ্টি তোমাকে দিতেই হবে বন্ধুরা, নাহলে টেস্টটা ঠিক আসে না। আর ডালটা যত পাতলা হবে না সাম্বার ডাল, তত বেশি ভালো লাগে। তো আমি সব যা যা উপকরণ লাগবে আমি দিয়ে দিলাম। তো ডাল আমার এখানে রেডি হয়ে গেছে। আর এখানে <clears throat> শুনতেই পাচ্ছ সিটি মারছে, তার মানে মেশিনটার ভিতরে ইডলিটাও হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দেবো। আর দেখো এখানে আমি একটুখানি চাটনি খাওয়ার জন্য বাদাম বেটে নিয়েছি, খোসা শুদ্ধই বাদামটা বেটেছি, এটা কাঁচা চাটনিই করব, কিছু লাগে না বন্ধুরা। বাদাম আর তেঁতুল গোলাটা জাস্ট অ্যাড করে দিয়ে ওর মধ্যে দেখো ফোড়ন দিয়েছি সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, ব্যাস আর কিচ্ছু দিতে হয় না।
হ্যাঁ, এবার তুই নে।
তো এবার এদেরকে প্রথমে আগে একটু করে খেতে দিয়ে দিই, তারপরে আবার আর এক আর এক ফুল বানালেই হয়ে যাবে।
এই যে বেড়ে দিয়েছি। চামচ লাগবে? চামচ?
মোটামুটি পাঁচটা স্ট্যান্ড, পাঁচটা না ছটা স্ট্যান্ড, চারটে করে হয়, ওই চব্বিশটা মতন একবারে করা যায়। আর দুবার করলে তো হয়েই যাবে। একটু পাশ পাশের বাড়িতে দেবো আর ব্যাস আমরাই খাবো, ব্যাস আর কি। দুবার করলেই মোটামুটি আমার হয়ে গেছিলো। তো এবার দুপুরের রান্নার জন্য একটুখানি বোয়াল মাছ বার করে নিয়েছি। আজ ছিল বুধবার, বুধ বৃহস্পতি দুদিন মাছ খাবো, সেই জন্য একবারেই একদিনে রান্না করে রাখছি। তো বোয়াল মাছ আনলে সচরাচর আমাদের কালো জিরে বাটা দিয়েই বোয়াল মাছটা করা হয়। এদের এই জন্য আমি কী কী করি দেখো, আমি বোয়াল মাছের এই কালো জিরে বাটার রেসিপি আমার ভিডিওতে দেওয়া রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে দেখতে দেখে নিতে পারো। খুব ভালো লাগে এই কালো জিরে বাটা দিয়ে রান্নাটা, যে যেই প্রসেসে করে আর কি। আর ওদিকে রান্না করতে করতে আমি ভাতটা ওইদিকে চাপিয়ে দিলাম। তো মা এখানে একটু করলা কেটে দিচ্ছে, একটু করলা ভাজা, আজকে বোয়াল মাছ হবে। বোয়াল মাছ রান্নার জন্য আমি ওখানে নিয়েছিলাম হচ্ছে কি গোলমরিচ, কালো জিরে, সাদা জিরে, একটু তেজপাতা আর রসুন আর শুকনো লঙ্কা। একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তোমরা ওটাকে জলে দিয়ে একটু পেস্ট করে নেবে। তো ওদিকে করলা ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি মাছটা রান্না করে নেবো। একটু পেঁয়াজ কেটে নিয়েছি, দেখো পেস্টটা আমার কিন্তু মিক্সিতে আমি ওই মশলাটা ঠান্ডা করে আমি মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। তো পেঁয়াজটা এখানে একটু ভেজে নিয়ে এবার ওই মশলাটা আমি দেখো কালো জিরে বাটা যেটা বেটেছি আমি পেস্টটা ওটা কড়াইতে দিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে কষাবো, একটু তেলের মধ্যে মশলাটা কষিয়ে নেবো। তারপর আমি কিন্তু এর মধ্যে কাঁচা মাছটা দেবো। মাছটা কিন্তু আমি ভাজবো না, এই মাছটা কাঁচাই এরকম দিতে হয়। আর কালো জিরা বাটা বল এটা বাসি খেতে আরও বেশি ভালো লাগে, সেই জন্য দুদিনেরটা না একদিনেই আমি রান্না করে রাখলাম। আর মাছ তো খাই একবেলাই, রাতে তো ওর ওর বাবা খেলেও আমরা কেউ খাই না, তো সেই জন্য দুদিনের রান্নাটা একবারেই করে রাখলাম। তো মাছটা একটু মশলার মধ্যে সাতলানোর পর, খুব বেশি সাতলাতে হবে না, মানে পাঁচ সাত মিনিট একটু সাতলে নিয়ে লোটা গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে। তারপরে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। তো জল দিয়ে ঢাকা রেখে দেখো অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি মাছটা। মাছটা সেদ্ধও ভালো মতন হয়ে গেছে। এবার একটু টেনে আসলে আমি নামিয়ে দেবো। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো দুপুরের রান্নাবান্না তো আমার একদম কমপ্লিট। এদিকে ঘরদোর গোছানো সব হয়ে গেছে, ঘর মুছে নিয়েছিলাম, সব কিছু করে নিয়েছিলাম। তো এবার আমি খেতে দেবো ওদেরকে।
স্নান টান করে চলে এসেছি, এবার সবাইকে খেতে দেবো, দিয়ে খেতে বসে পড়বো। তো চলো দেখতে থাকো। তো এখন একটু বিকেল ওই সাড়ে চারটে মতন বাজে, এখন একটু রেডি হচ্ছি, কাঁচরাপাড়া যাবো, মানে বাজারে যাব। ছেলের সামার ভ্যাকেশনটা শেষ হয়ে যাবে, আর যেহেতু স্কুল খুলে যাবে, স্কুলের এবারে বাবা মারা যাওয়ার জন্য নতুন সেশন যখন শুরু হয়েছে, জুতোটা ছিঁড়ে গেছিলো, জুতোটা কেনা হয়নি এখনও পর্যন্ত। তো আগের বছরের প্যান্টটাও ছোটো হয়ে গেছে, তো একটা প্যান্ট, স্কুলের একটা প্যান্ট, শার্টটা ঠিক আছে পরা যাবে, একটা জুতো কেনার জন্য একটুখানি যাবো একটুখানি বাজারে, তো সেই জন্য একটুখানি রেডি হয়েছি, এবার যাবো।
হ্যালো।
তো এখন একটু দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়েছি।
হ্যালো।
দেখো রোদ্দুরটাও আবার উঠেছে, মানে এখনও সূর্য ডুবতে দেরি আছে, ভীষণ গরমও লাগছে, কিন্তু স্কুল তো আবার খুলে যাবে, না গেলেও নয়, তাই যাচ্ছি।
হ্যাঁ, কে? ও হ্যাঁ।
আগে গিয়ে ওর জিনিসগুলো তো নিয়ে আসি। মারাত্মক গরম বাইরে, বিকেল পাঁচটার মতন, মানে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে, তাও প্রচণ্ড গরম। আর সূর্যটা দেখেছো জল জল করছে।
কি হলো?
বল বল বল। ও স্কুলটা দিলে না এরকম করলো।
হ্যাঁ।
মা।
তো আমরা দোকানে দেখো পৌঁছে গেছি। দোকান এবার স্কুলের প্যান্টটা সাইজ মতন নিয়ে নেবো, ট্রায়াল রুমে গিয়ে একটুখানি চেক করে আসুক কোন সাইজটা নেবে। তো এখানে অন্য জামা কাপড়ও পাওয়া যায়, আবার স্কুলের ড্রেসও রাখে, ভালো বেশ দোকানটা।
তাহলে দেখা তাই না?
তো দেখো কেনাকাটা করে আমরা চলে এসেছি। এখনও কিন্তু সন্ধ্যেতে এখনও অনেক দেরি, তা ভাবলাম একটু পুকুর পাড়টা ঘুরে যাই, গিয়ে এবার বাড়ি যাব। হুম তো বাড়িতে চলে এসেছি, মা এবার চা করে দিয়েছে, এবার চা খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওয়ে।